প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
RG KAR কাণ্ডে খুনিদের বিচার চাই, RG KAR কাণ্ডে খুনিদের বিচার চাই, প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের বিচার চাই, সমাজ দিচ্ছে ডাক, ধর্ষণকারী নিপাত যাক,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। নিপাত যাক, নিপাত যাক,
পারগানা মহল দিচ্ছে ডাক, ধর্ষণকারী নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক,
আদিবাসী ভূমি সমাজ দিচ্ছে ডাক, ধর্ষণকারী নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
বন্ধুগণ, আজকে আমরা ভারতীয় আদিবাসী ভূমি সমাজের নেতা পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি মাননীয় হেমন্ত সিং বাবুকে এক মিনিট বা দু মিনিট কিছু সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জোহার। ভারতীয় আদিবাসী ভূমি সমাজ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং ভারতীয় আদিবাসী ভূমি সমাজের সমস্ত নেতা নেত্রী কর্মীবৃন্দরা সবাই উপস্থিত হয়েছি।
এই চিত্তদা, তুমি কাছে থাকো, দাঁড়া আমি ওর কাছে থাকি।
একটা মর্মান্তিক দুর্ঘটনা বা ঘটনা ঘটিয়েছে, যেটা আমাদের আদিবাসীরা আজ আটাত্তর বছর স্বাধীনতা লাভ করার পরেও আদিবাসী মহিলাদের উপর যে শারীরিক এবং মানসিকভাবে যে অত্যাচার শুরু করেছে, আমাদের পূর্ব পূর্ব বর্ধমান জেলাতে আমাদের নার্সিং স্টুডেন্ট একজন আদিবাসী মহিলা, নাম প্রিয়াঙ্কা হাঁসদা, ওনাকে তার বাড়ির সামনে তার গলার নলি কেটে তাকে মানে মেরে মেরে ফেলা হয়েছে। সেই সমস্ত খুনিদের তৎসঙ্গে আমাদের কলকাতার বুকে আরজি করে একজন আমাদের সুনামধন্য ডাক্তার, সেই ডাক্তার মহিলাকেও ধর্ষণ এবং খুন করে ওনাকে মেরে ফেলা মেরে ফেলা হয়েছে। সঙ্গে সঙ্গে শিলিগুড়িতেও কিন্তু সেম একই কেস, নাবালিকা মেয়েদেরকেও সেই অত্যাচার করছে। সেই সমস্ত মা বোনেদেরকে আমরা সম্মান করি, সেই মা বোনেদেরকে যদি এইভাবে ধর্ষণ এবং অত্যাচার করে এবং খুন করে দেওয়া হয়, সেই সমস্ত দোষীদের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এবং মানে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং সেই সমস্ত দোষীদের আমরা বিচার চাই এবং তাদের যেন আগামী দিনে ফাঁসি হয়, এইরকম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই। এর বেশি আর কিছু না বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বন্ধুগণ, আপনারা জানেন গত চোদ্দই আগস্ট বর্ধমানে, পূর্ব বর্ধমান জেলার একটি গ্রামে নার্সিং ছাত্রী, আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের ছাত্রী প্রিয়াঙ্কা হাঁসদাকে দুষ্কৃতকারীরা অমানবিকভাবে, পৈশাচিকভাবে, নারকীয়ভাবে তাকে গলার নলি কেটে তাকে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে গত চোদ্দই আগস্ট থেকে আজকে আমরা বিভিন্নভাবে পশ্চিমবাংলার বিভিন্ন কর্নারে, বিভিন্ন জায়গায়, বিশেষ করে আনডিভাইডেড মেদিনীপুর জেলায় আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা পারগানা বাবা মনোরঞ্জন মুর্মুর নেতৃত্বে এবং তার নির্দেশে আমরা পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন কর্নারে কর্নারে আজকে আমরা ধিক্কার এবং বিক্ষোভ সমাবেশ করছি। এবং সেই সমাবেশে জেলা পারগানা বাবা মনোরঞ্জন মুর্মুর নির্দেশক্রমে ভারতীয় আদিবাসী সমাজের জেলা সভাপতি হেমন্ত সিং আছেন, চিত্তরঞ্জন সিং আছেন, জয়দেব সিং আছেন এবং পারগানা মহলের নেতা আমি এবং শ্যাম হেমব্রম নাগার পারগানা খড়গপুর এবং বিশ্বপতি মুদির নেতৃত্বে আজকে আমরা এই ওয়ালিপুরে আজকে সতেরোই আগস্ট, তাই তো? আজকে সতেরোই আগস্ট আমরা বিক্ষোভ সমাবেশ করছি। আমরা শুধু মাননীয় মুখ্যমন্ত্রী তথা প্রশাসনিক বিভাগ তথা বিচার বিভাগ বিভাগের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি এবং আমরা দাবি করছি, প্রিয়াঙ্কা হাঁসদাকে যে বা যারা খুন করেছে তাদের ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, এটাই আমাদের দাবি এবং তাদেরকে ফাঁসি দিতে হবে, এটাই আমাদের শেষ দাবি। ভারত জাকাত।